আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, শরীয়তপুর থেকে এক ভাই অর্ডার করেছেন কিছু ডিসপ্লে। তা আমরা ডিসপ্লেগুলো চেক করে প্যাকিং করব, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে অনেকেই অর্ডার করেন, তাই আমরা কিন্তু প্রত্যেকটা মাল চেক করেই দেওয়ার চেষ্টা করি। তো সেই সুবাদে উনি ছয় পিস ডিসপ্লে অর্ডার করেছেন, আমরা চেক করে তাকে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এক পিস চেক করলাম, এখন আরেক পিস ধরো, এটা প্যাকেটিং করো একবারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয় পিস ডিসপ্লে নেওয়া হয়েছে। এই ছয় পিস প্রত্যেকটা পিস কিন্তু চেক করে আমরা প্যাকিং করব। তো আপনারা জানেন আমরা স্টেড ফার্স্ট কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি। এরপরেও যদি আপনারা সমস্যা মনে করেন তাহলে ওখানে যাবে, ওখানে আপনার বারো ভোল্ট ব্যাটারিতে লাগিয়ে চেক করে নিতে পারবেন। আর এই ডিসপ্লেটা কিন্তু আপনার বারো ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত কানেকশন করা যাবে। তো ওটা সাইডে রাখো, সাইডে আরেকটা খুলো, ক্যামেরার সামনে খুলো। তো দেখতে পাচ্ছেন আমরা একটা চেক করেছি, আরো প্রত্যেকটা চেক করব। তো এখানে এই যে এইভাবে কানেকশন করবেন আপনারা, কানেকশনের জন্য জায়গা রয়েছে। এরপরে প্লাস মাইনাস শুধু জ্যাক লাগাইলে হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা বারো ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত ব্যাটারিতে কানেকশন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ইয়া ডিসপ্লে কিন্তু ঠিক আছে, ভোল্টেজ শো করছে, যেমনটা আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো আমরা এক এক করে প্রত্যেকটা চেক করে নেব, যেহেতু অনেক দূর থেকে অর্ডার করেছেন সেই শরীয়তপুর থেকে। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া থাকে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেব, ওখানে আপনারা চেক করে নিতে পারবেন। তো আমাদের আরেকটা চেক করার জন্য বের করা হলো কার্টুন থেকে, তো এটাও চেক করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আরেকটা চাপ দিলে কিন্তু আপনার কত ভোল্ট সেটা দেখাবে, আর ওটা হচ্ছে পার্সেন্ট। আরেকটা চাপ দিলে বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে একশো পার্সেন্ট চার্জ, আর এখানে তেরো পয়েন্ট থ্রি ভোল্ট। তো আশা করছি বুঝতে পারছেন। তো আমাদের তিনটা চেক করা হলো, এরপর আরো তিনটা রয়েছে এখানে, এই তিনটাও চেক করব। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সর্বশেষ যে আপনার ডিসপ্লেটা, এটাতে আপনারা সেটিং কিভাবে করবেন সেটাও আমরা শিখিয়ে দেব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এরপরে আরেকটা হাতে নেওয়া হচ্ছে, এটাও আমরা চেক করব। জ্যাকটা আপনারা এভাবে লাগিয়ে নেবেন, এখানে অনেক সুন্দর করে লাগানোর ব্যবস্থা রয়েছে।
তো এটাতেও কিন্তু লাইন চলে এসেছে। এখানে আমরা যদি চাপ দিই তাহলে তেরো পয়েন্ট থ্রি ভোল্ট শো করছে, এটাও ঠিক আছে। এগুলো নষ্ট হয় না। এরপরে যেহেতু অনেক দূর দূরান্ত থেকে নেয়, ভাইরা বলে যে একটু চেক করে দিয়েন, এই কারণে এই ভিডিওটা নিয়ে আসলাম যেন আপনারা যারা ভিউয়ার আছেন তারাও দেখতে পারেন এবং যিনি রিসিভ করবে সেও যেন দেখতে পারে যে আমরা তাকে চেক করেই দেওয়ার চেষ্টা করছি বা চেক করে দিচ্ছি। তো আমরা সর্বশেষে সবশেষে এই ডিসপ্লের সেটিংটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপরে পাঁচ নম্বরটা প্যাকেট থেকে খোলা হচ্ছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু বারো ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত ব্যাটারিতে কানেকশন করা যাবে, শুধু প্লাস মাইনাস কানেকশন করলে হয়ে যাবে। আর একটা সেটিং আছে, সেটিংটা আমরা সর্বশেষ আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন আপনারা একই ভোল্টেজ শো করছে। তো সর্বশেষ আর একটা আছে, এটা দিয়ে আপনারা আপনাদেরকে সেটিংটা সহ দেখাবো যে কিভাবে এই ডিসপ্লেটা বারো ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত সেটিং করবেন। সেই সেটিংটা আপনাদেরকে এখন দেখাবো আমরা। তো ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এর আগে আপনাদেরকে একটা কথা বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা সর্বশেষ আপনাদেরকে ডিসপ্লে সেটিং দেখাবো। তো আগে আমরা ডিসপ্লেটা চেক করে নেই। তো আমরা ডিসপ্লেটা চেক করে নিলাম, এখন সেটিং করবেন কিভাবে? তো এখন লাইনটা অফ করো, অফ করো, অফ করতে হবে। অফ করে সেটিং বাটনটা চেপে ধরতে হবে। আমরা সেটিং বাটনটা চেপে ধরলাম, এখন লাইনটা দাও। এখন আমাদের অপশন কিন্তু চলে এসেছে। আমাদের এটা যদি এফ তে দেই তাহলে হবে ফসফেট ব্যাটারি, যদি এল তে দেই তাহলে হবে লিথিয়াম ব্যাটারি, আর যদি পি তে দেই তাহলে এটা হবে পাউডার ব্যাটারি বা পানি ব্যাটারি। তো আমাদের যেহেতু লিথিয়াম ফসফেট ব্যাটারিতে আমরা এফ দিলাম। আর এখানে আমরা এখন যেহেতু আপনারা জয়টা ব্যাটারি দিবেন তয়টা এখানে সিলেক্ট করে দিবেন। আমাদের যেহেতু বারো ভোল্ট সেট করব, তো বারো ভোল্টের জন্য আমরা চার পিস ব্যাটারি এখানে লাগে চার পিস দিয়ে দিলাম। আপনারা যদি চব্বিশ ভোল্ট করেন তাহলে আট পিস দিবেন, ছত্রিশ ভোল্ট করলে বারো পিস, এবং আটচল্লিশ ভোল্ট করলে ষোলো পিস, ষাট ভোল্ট করলে বিশ পিস এবং বাহাত্তর ভোল্ট করলে চব্বিশ পিস। এখানে কিন্তু চব্বিশ পর্যন্ত উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা কমা ভাড়া করতেছি, এখানে আপনার কত পর্যন্ত আসে দেখতে থাকুন। তো এখানে ষোলো, সতেরো, আঠারো, বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ পর্যন্ত, অর্থাৎ আঠাশটা সেল আপনি এই জায়গায় দিতে পারবেন। তো আমরা যেহেতু বারো ভোল্ট ইউজ করবো সেক্ষেত্রে আমরা ফোর সেটিং দিলাম। এখন আমরা অফ করে নেবো, অফ করলে কিন্তু সেভ হয়ে যাবে। অফ করো, তো এখন আমাদের সেভ হয়ে যায়। এখন কানেকশন দিলে আমাদের এখানে আমরা চার্জটা দেখতে পারবো। আমাদের এই যে এখানে অ্যাকুরেট মাপটা চলে এসেছে। আমাদের ব্যাটারিটাতে রয়েছে চৌরানব্বই পার্সেন্ট চার্জ, এখানে ক্লিয়ার চার্জটা চলে আসবে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।